আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জান্নাত কম্পিউটারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। দেখতেই পাচ্ছেন আজকে একটা ছোটখাটো লট দেখাবো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু পিসি দেখিয়ে দিব। ভিডিওটা আজকে চেষ্টা করবো খুবই শর্ট করার জন্য। এই পিসিগুলো দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের, প্রত্যেকটা অফিসিয়াল ইউজ করা পিসি, অফিসিয়াল ব্র্যান্ড অপটিপ্লেক্স তিনশো ষাট বা তিনশো আশি মডেলের পিসি, ডিডিআর থ্রি। এই পিসিগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। চার জিবি র্যামের পিসি, কোর টু টু ব্র্যান্ডের পিসি, চার জিবি র্যাম কোর টু টু ব্র্যান্ডের পিসি, একশো ষাট জিবি অথবা আড়াইশো তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে core i three two one zero zero মডেলের পিসি আছে, ডেল ভস্ত্র মডেলের। এই পিসিগুলো পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। এটা পেয়ে যাবেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চার জিবি র্যাম। এছাড়া আমাদের কাছে আরো কাস্টমাইজ পিসি আছে, eight two one, six two one, বিভিন্ন ব্র্যান্ডের পিসি। এই পিসিগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। আর আমাদের কাছে লেনোভো ব্র্যান্ড পিসিও আছে, খুব অ্যাভেলেবেল পিসি। এটা হলো এইট টু ওয়ান এর P C, four one zero zero মডেলের পিসি, কোর I three দিয়ে এই পিসিটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এছাড়া এই পিসিগুলোর সাথে কেউ মনিটর নিতে চাইলে আমাদের কাছে সতেরো ইঞ্চি ব্র্যান্ড মনিটর নিতে পারেন। এইচপি ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এছাড়া উনিশ ইঞ্চি এলইডি মনিটর আছে আমাদের কাছে ডেল ব্র্যান্ডের, খুবই চমৎকার মনিটর। এই মনিটরগুলো মাত্র পাঁচ হাজার টাকা। এছাড়া এটা চাই তার একটু আপডেট মডেল নিতে গেলে তাও আছে আমাদের কাছে ডেলের মনিটর মাত্র পাঁচ হাজার টাকায় উনিশ ইঞ্চি মনিটর। কারো যদি আরো বড় মনিটর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে বাইশ ইঞ্চি মনিটর নিতে পারেন। এই মনিটরগুলো মাত্র ছয় হাজার টাকা। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মনিটর রয়েছে। এই পাশে এইচপি মনিটর, এই পাশে এলজি মনিটর, এখানে আরো অনেক মনিটর রয়েছে। এই এই র্যাকের মধ্যেও অনেক মনিটর রয়েছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন। আর যারা পিসি মনিটর একসাথে নেবেন তাদের জন্য অবশ্যই কিছু গিফট হিসেবে রেখেছি keyboard, mouse, mouse pad, cable. এই তিনটা জিনিস, চারটা জিনিস আমাদের কাছে গিফট হিসেবে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা সামাদ মেনশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের দুই, জান্নাত কম্পিউটার সাইনবোর্ড আছে বাইরে। এছাড়া কেউ মেট্রো রেলের পিলার ধরে আসতে চান, দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতে ডান পাশে জান্নাত কম্পিউটার সাইনবোর্ড দেখতে পাবেন। আর আমরা ঢাকার বাইরেও আবার ঢাকার মধ্যেও হোম ডেলিভারি সার্ভিস চালু রেখেছি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। মাত্র ভাড়াটা অ্যাডভান্স করলে আমরা আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। হোম সার্ভিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি খুব বেশি বেশি শেয়ার করে দিবেন এই ভিডিওটি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।